দক্ষিণ এশিয়ায় আবারও বাড়ছে যুদ্ধের উত্তেজনা। ভারত তাদের নতুন ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা ICBM অগ্নি 5-এর নতুন ভার্সন প্রকাশ করেছে, যা ৫,০০০ কিলোমিটার দূরে পারমাণবিক অস্ত্র বহন করে আঘাত হানতে সক্ষম। দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ক্ষেপণাস্ত্রের দুটি ভার্সনের মধ্যে একটি বাংকার বাস্টার রূপে কাজ করবে, অন্যটি সুদূর লক্ষ্যবস্তুতে পারমাণবিক হামলার সক্ষমতা রাখবে। DRDO দাবি করেছে, অগ্নি 5-এর নতুন ভার্সন মাটির ১০০ মিটার গভীরে ঢুকে কংক্রিটের আস্তর গুঁড়িয়ে দিতে পারবে। এ ক্ষেপণাস্ত্র একবারে ৭,৫০০ কেজি বিস্ফোরক বহন করতে পারবে। সুপারসনিক গতিতে এটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত হানতে পারবে। ভারতীয় সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য বলেছেন, এটা একটা কৌশলগত প্রতিরোধ ব্যবস্থা। এই ক্ষমতা শত্রুপক্ষকে আগ্রাসন থেকে বিরত রাখবে। ভারতের এই সামরিক শক্তি প্রদর্শন সামনে আসতেই পাল্টা প্রস্তুতি নিচ্ছে পাকিস্তানও। সম্প্রতি মার্কিন সাময়িকী ফরেন অ্যাফেয়ার্স জানিয়েছে, পাকিস্তান গোপনে দূরপাল্লার পরমাণু ক্ষেপণাস্ত্র তৈরির চেষ্টা চালাচ্ছে, যা যুক্তরাষ্ট্রেও আঘাত হানতে পারে। মার্কিন গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী এই প্রকল্পে পাকিস্তানকে কারিগরি সহায়তা দিচ্ছে চীন। বর্তমানে পাকিস্তানের সর্বোচ্চ পাল্লার ক্ষেপণাস্ত্র শাহিন 3, যা ২৭০০ কিলোমিটার দূরে আঘাত হানতে পারে। কিন্তু নতুন ICBM তৈরি হলে পাকিস্তানও ৫ থেকে ৬ হাজার কিলোমিটার দূরের দেশগুলোকে হুমকির আওতায় আনবে। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ার এই অস্ত্র প্রতিযোগিতা পুরো অঞ্চলের নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলতে পারে। যুক্তরাষ্ট্র যদি পাকিস্তানের এই পরিকল্পনা বাস্তব মনে করে, তাহলে ইসলামাবাদকে পারমাণবিক প্রতিপক্ষ হিসেবেও ঘোষণা করতে পারে।